আমার যুবকটিকে ডেকে বললো যুবক তুমি যা বলেছো তা ঠিক সরকারি পোষাগার থেকে আমাকে যা দেওয়া হয় এই টাকা দেয়া আমার সবা হবে না তবে একটা জিনিস তুমি জেনে রাখো আমার ছেলে আবদুল্লাহ ইবনে অমর অমরের ছেলের নাম আবদুল্লাহ আবদুল্লাহ ইবনে অমর বাবাকে একদিন ডেকে বললো বাবা তুমি পৃথিবীর বসে দাও তোমার ডুব্বাটা খাটো ছোট একটু বেটে আমার লজ্জা হয় চোখের পানি দিয়ে আবদুল্লাহ নেহবর বলেন বাবা সরকারি কোষাগার থেকে আমাকে যে টাকা দেওয়া হয় এই টাকা দিয়া আমাকে যেই কাপড় কিনা হন ওই কাপড় আর তুমি যা পাও ওই কাপড়টা একত্রিত করে সেলাই করে জুব্বাটাকে একটু লম্বা করে না যেন তুমি মিম্বরে বসে দাঁড়াইয়া খুদ্ দিলে তোমাকে দেখতে সুন্দর দেখা যায় সব মানুষ অবাক হয়ে গেল আশ্চর্য হয়ে অমরের দিকে চেয়ে থাকল অমর ডেকে বলল যুবক ভাই ওরে আল্লাহর বান্দা আমি এটা সরকারি কোষাগার থেকে নেই নাই আমার কলিজার টুকরো সন্তান তার নিজের কাপড়টা আমাকে দিয়ে দিয়েছে আমার কাপড় আর সন্তানের কাপড় একত্রে সিলাই করে ওই আমি লম্বা করে নিয়েছি লিয়া আমালা আল্লাহ পরীক্ষা করবেন দেখবেন কার আমল ভালো কার আমল উত্তম হুজরতমর কেমন বাসা ছিলেন আর থেকে শিক্ষা নিতে হবে তিনি কেমন বিচারক ছিলেন তিনি কেমন ছিলেন কেউ খোঁজা লাগতো না তার কাছে ফোন করা লাগতো না তার কাছে যাওয়া লাগতো না তিনি নিজেই ঘুরে ঘুরে মানুষের দারে দারে দুয়ারে দুয়ারে ঘুরাইয়া দেখতেন কে খায় কে না খায় কে ঘুমায় কে না কমায় বলুন শোভা